নমস্কার, Mahayogi Jyotish চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি শ্রী মুখার্জি। আপনারা দেখছেন, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি তাদের কাছে অনুরোধ, সাবস্ক্রাইব করুন, যাতে পরবর্তী সমস্ত ভিডিওর নোটিফিকেশান আপনারা আগেই পেয়ে যান। যারা অনলাইন অফলাইন কনসালটেন্সির জন্য যোগাযোগ করতে চাইছেন তারাও যোগাযোগ করতে পারেন। অনলাইনে যতটা সময় দেওয়া হয় বা অফলাইনে যতটা সময় দেওয়া হয় সেটা কিন্তু আপনাদের যা প্রশ্ন থাকে সেই রকম উত্তর যতক্ষণ না আপনারা পাবেন সেইগুলো কিন্তু আপনাদের পুরো সলভ করে দেওয়া হয়। অনেকেই প্রশ্ন করেন যে অফলাইনে চেম্বারে গেলে বেশি সময় পাওয়া যায়, অনলাইনে অতটা সময় দেওয়া হয় কি না। এটা কিন্তু ভ্রান্ত ধারণা, একই সময় দেওয়া হয়। যারা শিখতে চাইছেন তারাও যোগাযোগ করতে পারেন। আপনারা আজকে যে টপিকটা নিয়ে আমি আলোচনা করব সেই টপিকটা কিন্তু তার আগে কয়েকটা ইন্ট্রোডাকশান আমি আপনাদের দিই। যেমন হচ্ছে যে অনেক সময় আমরা বুঝি না যে আমাদের অশুভ ক্ষতি বা আমাদের ক্ষতি, আপনাদের যে সমস্ত ক্ষতি যে সবাই করছে সেটা অনেক সময় বোঝা যায় না। অনেক সময় মনে হয় ক্ষতি কে করবে, ও ভুল ভাল ধারণা, ক্ষতি কেউ করতে পারে না, বা ক্ষতি বলে কোনো কিছু হয় না, তুকতাক বলে কোনো কিছু হয় না, তন্ত্রমন্ত্র বলে কিছু হয় না, এ সব বুজরুকি, সব ভুল ভাল, সব মানে যাচ্ছে তাই এরা রোজগারের জন্য করছে। কিন্তু যার হয়, যখন হয়, সেই সময় কিন্তু তার থেকে মানে দুঃখী, তার থেকে কি বলবো চরম অশান্তিগ্রস্ত মানুষ তিনি তখন চান তার শত্রু যেন না হয়। একটা জিনিস হচ্ছে কি, যেমন সংসারে পজিটিভ আছে, নেগেটিভ আছে, আমরা পজিটিভও পাই, নেগেটিভও পাই, আমাদের ঘরের মধ্যেও পাই, আত্মীয় স্বজনের মধ্যেও পাই এবং পরিবার পরিবেশের মধ্যেও পাই। খারাপ করার দিকে দৃষ্টিভঙ্গি নয়, এমনি এমনি অন্য দিক দিয়ে, যেমন সুগন্ধ আছে, দুর্গন্ধ আছে, যেমন মশা মাছি আছে, আবার ভালো কীটপতঙ্গও আছে, আবার অশুভ মানে খারাপ কীটপতঙ্গও আছে। তো সেই জায়গা থেকে কিন্তু আমাদের সমাজে এই রকম তুকতাক করারও লোক আছে। যেটা আরেকটা জিনিস বলে দিই এই পরিপ্রেক্ষিতে, যারা চেনে না তারা ক্ষতি করে না, যারা চেনে তারাই ক্ষতি করে। রক্তের সম্পর্কের মধ্যেই কিন্তু ক্ষতিটা বেশি হয় অনেক স্বার্থে, জমি জমা পাওয়ার স্বার্থে, বাড়ি ঘরদোর পাওয়ার স্বার্থে, অনেক কিছু স্বার্থ আছে। সে স্বার্থগুলো যখন মানে সামনে চলে আসে তখন কিন্তু সেগুলোর থেকে স্পষ্ট বোঝা যায়। আবার অনেকে ভাবেন তো ওসব কিচ্ছু না, ওসব ভুলভাল, কিন্তু অবশেষে যখন জীবনটা শেষ হয়ে যায় তখন কিন্তু অর্থের পরিমাণটা বাড়িয়ে দিয়েও সেখানে প্রতিকার করে লাভ হয় না বা প্রতিকার করা যায় না, সেই সময় কিন্তু তাদের কাছে জ্যোতিষশাস্ত্রটা ভুল হয়ে যায়, মিথ্যে হয়ে যায়। কারণ তারা ভাবে অর্থ ছড়ালেই সব হয়, ভাত ছড়ালে কাকের অভাব হয় না। কিন্তু অনেকে জানেন না যে কাক কিন্তু সন্ধ্যাবেলা পাওয়া যায় না, আপনি যতই ভাত ছড়ান। তা সেই কারণে আবার অনেকের অনেক ধারণা আছে, বাঘে পয়সা থাকলে বাঘের দুধও পাওয়া যায়, বাঘে যে দুধ দেয় না বাঘিনী দুধ দেয়, এটা অনেকেই জানেন না। এই যে সমস্ত কথা, এই যে ভুল ভ্রান্তি জিনিসগুলো, এগুলো কিন্তু আমাদের চলেই আসছে। কিন্তু দেখা যায় যে যারা বেশি করে এই সবগুলো মনে করে বা ভাবে, তারা কিন্তু একটা সময় একটা প্রবলেমে পড়ে যায়। যাই হোক, এবার টপিকে আসি, কারণ যদি আমি বেশি এইসব কথা বলি আপনারা ফরওয়ার্ড করে দেবেন, তাতে আমার কোনো কিছু হবে না, আপনারা আসল জিনিসটা জানতে পারবেন না। আবার দরকারে যখন খুঁজবেন তখন বড্ড দেরি হয়ে যাবে। এবং আরেকটা কথা বলে দিই, বাস্তু একটা ফ্যাক্টর। বাস্তুতে এমন এমন দিক আছে, এমন এমন জিনিস আছে, জায়গা আছে, কারণ আমি সেগুলো সবগুলো খুলে বলবো না, কারণ এখন দেখেছি ভিডিওর থেকে ভিডিও হওয়ার সম্ভাবনাটা বেশি হয়, সেই কারণে খুব একটা আমি বেশি বলবো না। এটুকু বলে দিই, কয়েকটা কোণ আছে, যেমন দক্ষিণ পূর্ব কোণ, উত্তর পূর্ব কোণ, দক্ষিণ পশ্চিম কোণ বা উত্তর পশ্চিম কোণ। এই চারটে কোণ কিন্তু খুব খুব ভাইটাল। বাড়ির চারটে পিলার যেমন ভাইটাল, এই চারটে কোণ কিন্তু খুব ভাইটাল। এবার আপনি বুঝবেন কি করে তন্ত্র হচ্ছে, সেই কয়েকটা টিপস আমি দেব। প্রথম কথা হচ্ছে, যাদের ওপর তন্ত্র হবে তারা রাতে জাগবেন, সকালে ঘুমোবেন। সকালে আপনাদের খুব ঘুম পাবে, রাতে কিছুতেই ঘুম আসবে না। ঘরের জিনিস খেতে ভাল লাগবে না, বাইরের জিনিস খেতে খুব ভাল লাগবে, প্রচণ্ড ভাল লাগবে বাইরের জিনিস খেতে, জাঙ্ক ফুড খেতে, এসব খেতে খুব ভাল লাগবে। আরেকটা জিনিস দেখবেন, কিছু কিছু সময় আপনারা কোনো কারণ, বিনা কারণবশত পরিষ্কার জায়গায় আপনারা খেতে বসেছেন, আপনাদের যেখানে ভাত দেওয়া হয়েছে বা খাবার দেওয়া হয়েছে সেটা পরিষ্কার, কিন্তু তবুও চুল পেলেন। অনেক সময় গাটা চমকে উঠবে, কিছু কিছু সময় বাথরুমে দেখবেন বিচ্ছিরি দুর্গন্ধ বেরোবে, এমনিতে বেরোচ্ছে না। তারপরে কি আপনারা নিজের শরীর থেকেও একটা গন্ধ বেরোবে, এইগুলো কিন্তু লক্ষ্য করা যায়। আরেকটা জিনিস হচ্ছে দেখবেন যে গাটা চমকে চমকে উঠবে। এই কয়েকটা কমন জিনিস, এবং আরও কিছু মানে ইয়ে আছে, সিমটম আছে, সেগুলো নিয়ে মিডিয়ায় বলা যায় না বলে আমি বলছি না।
এবং যাদের একটা কানেকশান বলে দিই, যাদের হরোস্কোপে শনিদেব এবং কেতুর কনজাংশন আছে তাদের কিন্তু ব্ল্যাক ম্যাজিক হবেই, যে জায়গায় আছে সেই ক্ষেত্রে হবে। চতুর্থ ক্ষেত্রে থাকলে পড়াশোনা নিয়ে হবে, পঞ্চমে থাকলে প্রেম নিয়ে হবে, সপ্তমে থাকলে বিবাহিত জীবন নিয়ে হবে, নবমে থাকলে ভাগ্য নিয়ে হবে, দশমে থাকলে কর্ম নিয়ে হবে, একাদশে প্রাপ্তি নিয়ে হবে, ষষ্ঠে থাকলে তার রোগ, রিপু, ঋণ এইসব নিয়ে হবে, অর্থে দ্বিতীয় জায়গায় থাকলে অর্থনৈতিকভাবে হবে, কিন্তু হবেই হবেই, এটা 100%। এবং তারা যদি অশুভ নক্ষত্রে থাকে তাহলে তো ব্যাস সোনায় সোহাগা। এইগুলো একটা অভিজ্ঞ জ্যোতিষকে, যে কোনো অভিজ্ঞ জ্যোতিষকে দিয়ে আপনারা দেখিয়ে নেবেন, যোগাযোগ করে দেখিয়ে নেবেন, কারণ জানবেন এইগুলো পয়সা নষ্ট হয় না, বেশি পয়সা নষ্টের হাত থেকে আপনারাই বাঁচবেন। নমস্কার, ভালো থাকবেন, ধন্যবাদ।